Audio Jungle.
সাত সকালে ইছাপুর পূর্বাশা এলাকায় ইডির হানা। এলাকাবাসী সূত্রে খবর, রাজু ভগৎ, বয়স আনুমানিক তেতাল্লিশ, তিনি পেশায় উবের চালক। তার বাড়িতে আজ সকালে ইডির তিন সদস্যের একটি দল তার বাড়িতে আসে।
এখানে থাকেন আপনারা? এখানে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই কি শুনলেন? কি কি কারা এসছে?
রাস্তাতে শুনলাম ইডি এসছে, সিবিআই এসছে, সিআরপিএফ জওয়ান এসছে, পুলিশ এসছে, এই শুনলাম।
এই বাড়িটা কার?
বাড়িটা কী নামে জানি না, তবে রাজু ভগত শুনেছি নাম। ও তো গাড়ি চালায়।
আপনারা চেনেন?
হ্যাঁ চিনি, ও আমার ওই উবের চালায়, উবের।
কেমন?
ও তো ভালো ছেলে, ভালো ছেলে, ও নো ডাউট। ও ওর সঙ্গে আমরা ট্যুরে ঘুরতে টুরতে যাই, বা কখনো এয়ারপোর্টে যেতে হলে ওর কাছ থেকে গাড়ি নিয়ে যাই, সে সব অসুবিধা নেই, ভালো ছেলে।
ও, কখন আসলো এটি জানেন?
হ্যাঁ, আমি তো সাড়ে নটা পৌনে দশটায় জেনেছি যে এরম এসছে, তার আগে তো জানি না।
কখন এসছে জানেন? আপনার নাম?
আমার নাম কুমারেশ বিশ্বাস।
ইডি সিবিআই এসছে সকাল থেকে শুনছি, কেন এসছে সেটা ওনারা বলতে পারবেন, বা যদি আপনাদের কাছে কোনো খবর থাকে। এই বাড়িতে দেখুন, ওর ভাই থাকে বোধহয় ওপরের তলায়, নিচের তলায় ও থাকে, রাজু ভগত, আর ওর স্ত্রী থাকেন, বাচ্চা একটা মেয়ে আছে। সত্যি কথা বলতে আপনারা যেটা প্রশ্ন করবেন সেটা আমি আগেই উত্তরটা দিয়ে দিই, কারণ রাজু ভগতকে ব্যক্তিগতভাবে আমি চিনি, বা আমরা যারা আশেপাশে থাকি ব্যক্তিগতভাবে সবাই চিনি। ভীষণ ভালো ছেলে, ভীষণ পোলাইট, ভীষণ নম্র। এবং ওর স্ত্রী সর্বাণী, ও যথেষ্ট ভালো মেয়ে। এখানে পুজো হয়, পুজো কমিটির মহিলারা পুজো করে, সে পুজো কমিটির সঙ্গে আছে, খুবই ভদ্র মেয়ে। এখন ভেতরে কি আছে সেটা আমিও বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না। একটা কলকাতায় চাকরি করে এটুকু জানি। রাজু ওই সরকারি অফিস থেকে লোন নিয়ে একটা গাড়ি কিনেছে, ওলা উবের ব্যবসা করে, এখানে চালায়, আমাদের বাড়ির সামনেই ওর গাড়ি থাকে, আমরা যখন যেখানে যাই ও গাড়ি ব্যবহার করি। কোনো রকম কোনো অভিযোগ ওদের সম্বন্ধে আজ পর্যন্ত শুনি, আজকে সকালের আগে। আমার নাম অমিয় সরকার, আমি এখানেই থাকি, পাড়াতেই থাকি।
Audio Jungle.